ওখান থেকে ওই যে আশ্রম ত্যাগ করলেন, ত্যাগ করে যাকে মনে মনে গুরুর আসনে বসিয়েছে, ওই গুরুর আশ্রম থেকে বেশ কিছু দূরে একটা পর্ণকুটির তৈরি করলেন। পর্ণকুটির তৈরি করে নিজেকে আত্মবলি দিলেন গুরুর সেবায়। লোকনাথ গোস্বামী যখন ভিক্ষার ঝোলা স্কন্ধে করে তিলকমালায় ভূষিত হয়ে কর্তার হাতে করে নাম করতে করতে রওনা হয়ে যায় নগরে মাধুকরী করতে, ঠিক তখন নরোত্তম আশ্রমে আসে, গুরুদেবের কর্ম করে, গুরুর মন জয় করবার জন্য কর্ম করছে, ঝাড় দেওয়া, সাজি পরে ফুল তোলা, কলসি কাঁধে নিয়ে যমুনার থেকে জল আনা, রান্নার জন্য বন থেকে কাষ্ঠ আনা, এমনকি গোস্বামী যেখানে শৌচাচার অর্থাৎ মল ত্যাগ করতেন, ওই মলটাকে হাতে তুলে নিয়ে দূরে ফেলে দিয়ে আবার লিপে দিয়ে আসতেন। আর আপন কুটির এসে একটা দাগ দিতেন ওই একদিন। দেখুন, এমনি ভাবে দাগ দিতে দিতে তিন মাস পার হয়ে যায়। লোকনাথ গোস্বামী ভাবে যে আমার এই কর্মগুলো করবার তো কোনো লোক নেই, আমার এই কর্ম কে করে? তাই মনে হয় আমি যখন নগরে যাই তখন হয়তো কেউ তার স্বার্থ সিদ্ধির জন্য এই কর্ম করে যায়। আজ আমি রওনা হব, আজ আমি রওনা হব, কিন্তু আমি যাব না। যমুনায় গিয়ে কলসি ভরে এইবার কলসি কাঁধে নিয়ে কৃষ্ণ নাম করতে করতে রওনা হয়েছেন আশ্রমের দিকে। নরোত্তম গাইছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এসে কলসি রেখে যখনই দাঁড়িয়েছে, গোস্বামী বাইরে বাইরে ডেকে বলছে, এই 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 কিরে? ও যুগ্ন করে ডেকে বলছে, গুরুদেব আমি তোমার হতভাগ্য নরোত্তম। ওই যেই বলেছে গুরুদেব, ডেকে বলছে, এই খবরদার খবরদার, আমাকে গুরু বলে সম্বোধন করবি না, তাহলে এই কর্মগুলো তোমার কেমন? আমার কাছ থেকে দীক্ষা নেবে এই আশায় তুমি এই কর্ম করছো। শোন, তুই তো ছোট্ট ছেলে, আমি যদি ধ্যান যোগে জানতে পারি আমার ভগবান কারো রূপ ধরে এসে আমাকে পরীক্ষা করছে যে আমাকে দীক্ষা দাও, এরপরেও আমার এই ভীষ্মের প্রতিজ্ঞা টলবে না। যা দূর হব, আর কোনদিন আমার এই আশ্রমে তুই প্রবেশ করবি না, আমি তোর ওই মুখ দেখতে চাই না। মাথা নিচু করেছে, দেখে বলছে, গুরুদেব তুমি তো জানো না, প্রথম দর্শনে আমি যেদিন তোমাকে দেখেছি আমার দেহ মন প্রাণ সব তোমার চরণে দিয়ে তোমাকে আমি গুরুর আসনে বসিয়েছি। তুমি আমার মুখ দেখবেন, আমি দেখাবো না। তুমি নিষেধ করেছ, আমি কোনোদিন আসবো না। রওনা হয়ে চলে গেলেন। আপন পর্ণকুটিরে গিয়ে যে বিছানায় শুয়ে শুয়ে আলিশ করতেন, ওই বিছানায় শুয়ে শুয়ে কাঁদছে। মনে মনে ভাবছে, আমার হলো না, আমি প্রতিজ্ঞা করেছিলাম ছ মাস, কেটেছে তিন মাস, হলো না। তবে না, আমার এই ব্যর্থ জীবন আমি রাখবো না। আজকের নিশীতে আমি যমুনার জলে আমার জীবনে বিসর্জন দেব। রাত বেজে গেছে তখন প্রায় দশটা।
হাঁটতে হাঁটতে আশ্রমের কাছে এসে যখন ভিতরে ঢুকতে যাবে, পদ বাড়িয়েছে, হঠাৎ গুরুর কথা স্মরণ করে আর ভিতরে যেতে পারলেন না। ওখানে দাঁড়িয়ে ডেকে বলছে, গুরুদেব তুমি তো অঘোর ঘুমে ঘুমিয়ে আছো, আমি দূর থেকে তোমার চরণে প্রণাম জানিয়ে গেলাম, যদি তোমার মন চায় অজান্তে আমায় আশীর্বাদ করো। বলে যখনই পদ বাড়িয়েছে, দেখুন সাধকজন, সুধীজন, ভাবুকজন ভিতর থেকে সাই দিচ্ছে, বিবেক যেন ডেকে বলছে, নরোত্তম কে? যে আমি তোমার বিবেক বলছি, কোথায় চলেছ? মরতে যাবে কেমন? কে বলছো তুমি যে আমি তোমার বিবেক? মরতে চলেছ? হে হতভাগা, মরে যাওয়া তো হেরে যাওয়া, জীবন থেকে পালিয়ে বাঁচা। বেঁচে থেকে যদি যুদ্ধে জয় না করতে পারো তাহলে সে জীবনের সার্থকতা কোথায়? ডেকে বলছে, গুরুদেব করেছে মানা, কোনদিন আশ্রমে আসবি না। তবে যদি আশ্রমে যেতে না পারি, কর্ম করতে না পারি, তাহলে গুরুর মন জয় করব কি করে? বিবেক ডেকে বলছে, নরোত্তম তুমি যে এত স্বল্প বুদ্ধি সম্পন্ন এ আমার আগে জানা ছিল না। হে হতভাগা, গুরুদেব করেছে মানা যে কোনদিন আশ্রমে আসবি না, সে তো দিনের কথা বলেছে। তোমার জীবন থেকে এই রাতটা তো তোমার গুরুদেব কেড়ে নিয়ে যায়নি। যে কর্ম এতদিন ধরে তুমি করেছ দিনের বেলায়, এবার থেকে সেই কর্মে লিপ্ত হবে তুমি রাত্রি বেলায়, অসুবিধা কোথায়? ও চমকে উঠেছে, তাই তো? হ্যাঁ, গুরুদেব বলেছে কোনোদিন আসবে, আমি দিনে যাব না, আমি রাত্রে কর্ম করব। দেখুন এই যে শুরু হয়ে গেল কর্ম করা। আবার গুরুদেব মনে মনে ভাবে যে এখন তো আর নরোত্তম আসে না, পাহারাতে ধরতে পারে না, তাহলে এখন কর্মগুলো কে করে? ওই দাগ দিতে দিতে একটা নিশি বাকি আছে ছমাস পূর্ণ হতে, আর ওই নিশি পূর্ণিমার নিশি। ও মনে মনে ভাবছে, মানুষ এত পাষাণ হতে পারে, যার কর্ম করতে করতে আমার এই জীবনটা ক্ষয় করে ফেলেছি, যার চরণ ধৌত জল বইতে বইতে আমার কাঁধে ঘা জন্মে গেছে, অথচ মানুষের দয়া হলো না। না, আমি আমি আর কর্ম করব না। আজকে নিশিতে সত্যি সত্যি বেজে গেছে তখন সাড়ে বারোটা।
চাঁদনি রাত হাঁটতে হাঁটতে আশ্রমে এসেছে। আশ্রমে এসে চারিদিক তাকাচ্ছে, মন্দিরের দিকে তাকাচ্ছে, কানে ভেসে আসছে গুরুদেব ঘুমোচ্ছে, নাক ডেকে নাক ডাকার শব্দ। ডেকে বলছে, গুরুদেব তুমি তো অগর ঘুমে ঘুমিয়ে আছো, জীবনে আর এই নরোত্তমের মুখ তোমাকে দেখতে হবে না। আমার বিদায় লগ্নে তোমাকে আমি শেষের প্রণাম জানাচ্ছি। যদি এই জগতে আবার কোনোদিন মানব হয়ে আসি, তুমি শুধু অজান্তে আশীর্বাদ করে দাও, সেদিন যেন আমার মনোবাসনাটা পূর্ণ হয়। বলে যখন পদ বাড়িয়েছে, পিছন থেকে ডাক এসেছে, নরোত্তম! কে ডাকে? তবে তবে কি গুরুদেব জেগেছে? আমার আমার কৃপা হবে? হ্যাঁ, দেখুন ভাবের ঘরে মানুষকে কোথায় নিয়ে যায়। আবার ডাকলো কে বুঝতে পারছে না। আবার যখন পদ বাড়িয়েছে, আবার পিছন থেকে ডাক এসেছে, নরোত্তম! কে? হঠাৎ বারান্দার দিকে তাকিয়েছে, বারান্দার বা পাশে মেটে কলসিটা পড়ে আছে। ওই কলসি যেন ডেকে বলছে, নরোত্তম আমি মাটির কলসি তোমায় ডাকছি। হ্যাঁ, তুমি ডাকছো, তুমি কথা বলতে পারো। ছুটে গিয়ে ওই কলসি ধরে, কলসি বুকে জড়িয়ে ধরে কলসির কানায় হাত বুলোচ্ছে। হাত বুলিয়ে বলছে, মাটির কলসি বলো না, তুমি কথা বলতে পারো, বলো। ওই কলসি ডেকে বলছে, নরোত্তম তুমি জানো না, তোমার গুরুদেবের অপার করুণা হলে আমার মতো মাটির কলসিও কথা বলতে পারে। শক্ত অবস্থায় কুমার গিয়ে আমার বক্ষকে বিদীর্ণ করে আমার তার ভবনে নিয়ে আমাকে কুচিয়ে জল ঢেলে পাড়িয়ে মারিয়ে আমায় কাদায় পরিণত করে। নরোত্তম ওই কাদা ধরে দেয় চাকার পরে, এরপরে ওই চাকা ঘুরিয়ে ঘুরিয়ে আমার অর্ধেক অংশ তৈরি করে। জানো, বাকি অর্ধেক অংশ তৈরি করে সুন্দর করে লিপে আমাকে কলসিতে পরিণত করে।
নরোত্তম, আমি যদিও কলসি হলাম, আমাদের জল রাখা হয়ে যায় দায়। এরপরে আমার মতো শত ভাই কেমনি করে তৈরি করে প্রচন্ড রোদে দেয় শুকোতে। জানো কতজন আমি দেখেছি রোদের তাপ সইতে না পেরে তারা ভেটে গেছে। আমি আমি ঠিক ছিলাম, আমি একটুও টলিনি, ধৈর্য ধরেছিলাম। এরপরে আমার মতো শত ভাইকে সুন্দর করে পুনে সাজিয়ে দিয়ে নিচ থেকে আগুন ধরিয়ে দেয়। জানো কতদিন সেই আগুনের যন্ত্রণা ভোগ করেছি। আমার চোখের সামনে আমি দেখেছি ওই আগুনের তাপ সইতে না পেরে কতজন চেটে ফেটে গেছে। আমি যাইনি, আমি ধৈর্য ধরে কষ্ট করে টিকেছিলাম। অসহ্য সেই যন্ত্রণা অনেক দিন ভোগ করেছি। জানো, এরপর ওই পুন থেকে ওই কুমোর নামিয়ে আমার কানা ধরে লাঠি দিয়ে বাজিয়ে দেখেছে যে আমি খাঁটি বোরা হয়েছে কিনা। জানো, এরপর ওই কুমোর আমার সঙ্গে আর কয়েকজন জ্ঞাতি ভাইকে নিয়ে বাজারে যায় বিক্রি করতে। আর ঠিক সেই দিন তোমার গুরুদেব আসে বাজারে কলসি কিনতে। অতগুলো কলসির ভিতরে সে আমাকে বাছাই করে।
আমাকে বাছাই করে তোমার গুরুদেবের সেদিন আমার কানা ধরে হাত দিয়ে বাজিয়ে দেখেছে যে আমি খাঁটি পোড়া কিনা, আমি তার চরণ দইত জল বইতে পারবো কিনা। এত কিছু করে আমি যদি গুরু সেবায় লাগতে পারি, তুমি ভুল করছো কেন? যাও জলটুকু নিয়ে এসো। ও আর দেরি না করে যমুনায় গিয়ে কলসি ভরিয়ে কাঁধে করে কলসি এনে রেখে আবার যখন পদ বাড়িয়েছে, আবার পিছন থেকে ডাক, নরোত্তম। এবার কে ডাকে? মন্দিরের বারান্দার অপর পাশে দেখতে পাচ্ছে ওই ফুলের সাজিটা পড়ে আছে। ও যেন অনুভব করছে ওই ফুলের সাজি ডেকে বলছে, নরোত্তম, জলটুকু যখন এনে দিয়ে গেলে প্রভাতে গোবিন্দ পূজার ফুলগুলো তুলে দিয়ে যাও। বা দেরি না করে সাজি হাতে করে গোস্বামীর নিজের হাতে লাগানো ফুল উদ্যান, ওই ফুল উদ্যানে গিয়ে ঘুরে বেড়াচ্ছে আর ফুলরাজির দিকে তাকাচ্ছে। ডেকে বলছে, ফুলরাজি, এই ছমাস ধরে তোরা তো সাক্ষী, আমি নিচে এসে তোদের বৃন্তচ্যুত করে সাজি পূর্ণ করে আমি নিয়ে গেছি আমার গুরুদেবের গোবিন্দ পূজার তরে।
ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।